তো বন্ধুরা এই যে দেখেন আমি কোথায় আসছি, জম্পেশ নামক একটা ফুড কোর্টে আসছি। এখানে দুইটা ভাই রুটি বানাইতেছি, একটু কথা বলি। প্রথমে এই ভাইটার সাথে কথা বলি। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত কি বানাইতেছেন?
রুটি বানাইতাছি,
এখানে কি কি বিক্রি করেন?
কাঁকড়া, বট, কলিজা, হাঁস, গরু।
আচ্ছা, কয় নম্বর সেক্টর?
10 নম্বর সেক্টর।
ও এখানে না? এখন আপনার সাথে একটু কথা বলি, সেটা হইতেছে বিয়া শাদী করছেন?
না।
আচ্ছা, একটা মেয়ে আছে, ওই যে এবার এসএসসি পরীক্ষা দিল না, পরীক্ষা দিচ্ছে হলো 3 সাবজেক্টে ফেল করছে, এখন তাকে বিয়ে দিয়ে দিবে।
জি।
রূপবতী গুণবতী, মানে 18 বছর বয়স। আপনি তো বিয়ে করেন নাই, করছেন?
জি না।
আচ্ছা, এই যে রুটি বানাইতেছেন, এখন ওই মেয়েটা হলো এবার ইন্টার ফেল করছে আর কি, বুঝছেন?
জি।
তো এখন ও 3 সাবজেক্টে ফেল করছে, ওরে বিয়ে দিয়ে দিব। রিক্সাওয়ালা বা এই যে আছে না যে কেউ ওদের সাথে, আমি একটা পাত্র খুঁজতেছি, আপনি কি মানে আপনি তো রুটি বানাইতেছেন, এই মেয়েটারে কি বিয়ে করবেন?
আপনারা যেটা ভালো হয় এটাই করেন।
আমাদের যেটা ভালো মনে হয় এটাই করবেন। মেয়ে কিন্তু অনেক ধনী ফ্যামিলির,
আমি ধনী আর গরিব আছে।
টিকটক করে।
টিকটক করে তেলে না
হ্যাঁ, তাহলে বাদ, মানে মেয়ে তো ভালো, 3 সাবজেক্টে ফেল করছে মাত্র, টিকটক হইলে করবেন না।
টিকটক আমি করবো না। না
কেন এই মেয়েরে কোথায় বিয়ে দিব আমি? ঝামেলায় পড়ে গেলাম না।
দেখেন।